এই সেই আনারস যেটা খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসেছিল। বাজার থেকে আনলে এইভাবে কেউ আগ্রহ সহ খাইতে চায় না, কিন্তু এটা তো অমনি লাগাইছে, সেই জন্য কতজন দর্শক এখানে দাঁড়ায় আছে শুধু এটা খাবে জন্য। কিন্তু এটা পাকেই নি মনে হচ্ছে, খাওয়া যাবে কিনা কেউ জানে না। তারপরে এটা কাটে আনছে, কারণ বৃষ্টির কারণে ভেঙে গেছিল।
আমরা একটা আনারস খেয়েছিলাম, সেই আনারসের মাত্রা আমি লাগিয়েছিলাম। সো সেখানে একটি ফল ধরেছিল। অনেকদিন ধরে ভাবছিলাম যে ফলটা কাটবো, কিন্তু কাটা হচ্ছিল না। ফাইনালি ফলটা আমরা এখন কাটবো। খালামনি কাটো।
এখন আমরা এটা সুন্দর করে কেটে পরিষ্কার করে মাখায় খাবো। আর মাখায় দিবে আমাদের তোয়ামণি। তোয়ামণি আর জেরিন খুব সুন্দর মাখাতে পারে, আমি পারি না, তাই এখন ওদের হাতে ট্রান্সফার করে দেয়। এখানে অনেক দর্শক আছে খাওয়ার জন্য, একটু দেখাও কতগুলা। তোমরা কই একটু সাড়া দাও।
আমরা দর্শক না।
সাদ বাবু কই? এই তো আমার সে আনারস মাখা খাওয়া বাহিনী, সবাই হা করে আছে খাওয়ার জন্য, কিন্তু খাওয়া যাবে কিনা কেউ জানে না।
আর একজন আছে রাগ করে চলে গেছে।
এখন আমি যেটা দেখাবো সেটা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে যায় কমেন্ট করবে। কাটো।
বিসমিল্লাহ। আল্লাহ।
একদম মাথা সহ কাটিস না,
এটা আবার লাগার লাগবি।
রক্ত প্রচুর হয়নি।
এদের শিকড় উঠছে। এগুলো এখন আনারসটা কাটতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ এটা আমি আমার নিজের হাতে লাগিয়েছি। এটার পেছনে আমার 1.5 বছরের পরিশ্রম লুকিয়ে আছে। অনেক যত্ন করার পর এত সুন্দর একটা ফল পাইছি। সবাইকে খাওয়াবো ভেবে আমার খুব ভালো লাগতেছে।
চোখ কাট।
মাখাবো, তার জন্য এগুলো পিস পিস করে কাটা হচ্ছে। অনেকগুলো হয়েছে।
ফরমালিন। প্রথমে ভাবছিলাম মাখায় খাবো, কিন্তু বেশিরভাগই ছোট, তাই ঝাল আর দেইনি, কারণ ওরা ঝাল খেতে পারে না, তাই শুধু লবণ দেখাচ্ছে। আর এইদিকে ঝুম বৃষ্টি পড়তেছে সকাল থেকে। আর এখানে নিজের হাতে লাগানো গাছের ফল, যদি আমার ভাগ্নি লাগাইছে, এখন সবাই মিলে খাবো। আসো। বাজারের কেনা আনারস হচ্ছে লাগানো আনারস বেশি মজা লাগতেছে, কেউ ভাবতেই পারেনি এত মজা লাগবে।
করবি না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখাবো, সুন্দর করে তাকাও, একটা হাত দাও।
10টা ভুলে গেছিল একটু, তাহলে 11টো আর 9টো পাচ্ছি।
গাছের অবস্থা বেহাল, তাও দেখেন কত সুন্দর ফুল ফুটছে। বাগানে কত সুন্দর আটটা ফুল ফুটছে।